Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য সহজ পাঠের দ্বিতীয় ভাগের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই বইটা আজকে আমি প্রথম থেকে শুরু করছি, চলো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। প্রথমে দেখো এক নম্বর পৃষ্ঠার পড়া আমরা শুরু করব। ছবিটা দেখো, আর এটা প্রথম পাঠ, ঠিক আছে? উচ্চারণটা আমি বলছি, তোমরা পরিষ্কার করে শুনে নাও। বাদল করেছে। তার আগে একটা কথা বলে দিই, এটা কিন্তু মূলত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যে সমস্ত স্কুলগুলো, Primaryschool গুলো আছে, তাতে কিন্তু ক্লাস টুতে কিন্তু এই বইটা পড়ানো হয়। তার মানে এই ভিডিওটা আমি করছি ক্লাস টু এর ছাত্রছাত্রীদের জন্য। তাহলে চলো শুরু করি। বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসারবাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়, তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তাঁরই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন। তাহলে তোমরা প্রথম পাঠটা উচ্চারণটা ভালো করে শুনলে, তাহলে তোমরা বাড়িতে কিন্তু ঠিক এইভাবে উচ্চারণ করে এটা কিন্তু পড়বে। চলো আমি দ্বিতীয় পাঠে চলে যাই। দ্বিতীয় পাঠের ছবি দেখো, পড়া শুরু করছি। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, তাঁর এই শল্যপুরের বাড়িতে। কন্যার নাম শ্যামা, বরের নাম বৈদ্যনাথ, বরের বাড়ি অহল্যাপাড়ায়। তিনি আর তাঁর ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তার এক ভাই ধৌমনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে। আদ্যনাথ বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কাজে তাঁর মন। দেশের জন্য অনেক কাজ করেন, সবাই বলে তিনি ধন্য। আদ্যনাথবাবু তাঁর ভৃত্য সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন। এখানে একটু বলে দিই, ভৃত্য মানে হচ্ছে চাকর। তাহলে চাকর সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন। আমি বলেছি তাঁর কন্যার বিবাহে অবশ্য অবশ্য যাব। এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। আঙিনা মানে কি? উঠোনে। আঙিনায় বাদ্য বাজছে। চাষিরা এবৎসর ভালো শস্য পেয়েছে, তাই তারা ভিড় করে এসেছে। ভিতরে ঢুকি সাধ্য কি? অগত্যা বাইরে বসে আছি। দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, কেউ বা ব্যাট বল খেলছে। নিত্য স্মরণ ওদের ক্যাপ্টেন। ঠিক আছে, তাহলে তোমরা এই পড়াটা শুনলে। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। কীরকম প্রশ্ন আমি তার দু একটা উদাহরণ তোমাদের দিলেই তোমরা বুঝে যাবে। সেটা হচ্ছে, কার মেয়ের বিয়ে? তাহলে আদ্যনাথ বাবুর মেয়ের বিয়ে। আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? তাহলে কন্যার নাম শ্যামা। বরের নাম কি? বৈদ্যনাথ। বরের বাড়ি কোথায়? অহল্যাপাড়ায়। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এই পাঠগুলো থেকে কিন্তু পরীক্ষায় থাকবে। ঠিক আছে, তাহলে যখন পড়বে ভালো করে এটা মনোযোগ সহকারে পড়তে হবে। এরপরে পাঁচ নম্বর পৃষ্ঠায় আমি চলে যাই। এখানে কবিতা রয়েছে হাট। ঠিক আছে, তাহলে কবিতাটা আমরা পড়ি। তোমরা এই কবিতাগুলো মুখস্থ করে ফেলবে, তাহলে তোমাদের ভীষণ সুবিধা হবে যে কোনো প্রশ্নের উত্তর দিতে। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এঁখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। তাহলে তোমরা ভালো করে শুনলে এই পড়ার বা কবিতাটার উচ্চারণটা। আমি আরও একবার পড়ে দিচ্ছি কবিতা, এটা কিন্তু তোমরা মুখস্থ করে ফেলবে। আমি আরও একবার পড়ে দিচ্ছি, দেখো। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। ঠিক আছে, তাহলে তোমরা খুব ভালো করে শুনলে এই উচ্চারণটা, এইভাবে বাড়িতে পড়বে এবং তার সঙ্গে অবশ্যই অবশ্যই কবিতাটা কিন্তু তোমরা মুখস্থ করে ফেলবে। এবারে সাত নম্বর পৃষ্ঠায় দেখো তৃতীয় পাঠে চলে যাই। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন, সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। রঙ্গলাল বাবুও এখনই আসবেন, আর আসবেন তাঁর দাদা বঙ্গবাবু। সিঙি তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবেন, সঙ্গে নিতে হবে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি, আর নেব ভিঙ্গি ম্যাথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে, ক্ষিতিবাবুর খেতে একটি ঘাস নেই, অক্ষয়বাবুর বাগানে কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। ঠিক আছে, আচ্ছা এই পার্টটা হয়ে গেল। এবারে চতুর্থ পাঠটা দেখো, তোমরা উচ্চারণগুলো কিন্তু সমস্ত ক্লাস টু স্টুডেন্টদেরকে বলছি, তোমরা উচ্চারণটা কিন্তু ভালো করে দেখে নাও বা শুনে নাও। দেখো, চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান। দেখো দেখো যেন নিন্দা না হয়। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গু বেহারাকে বলো তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও, দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই। তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই। বন্দে মাতরম গান নন্দী জানে তো? সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। ঠিক আছে, তাহলে গল্পটা তোমরা ভালো করে শুনলে, এখান থেকেও কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন আসে। ঠিক আছে, কীরকম ধরনের প্রশ্ন আসে তার আমি দু একটা উদাহরণ এখানে দিয়ে দিই, যে বা আগের গল্পটা থেকেও আমি দু একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে কপির পাতা খেয়ে সাঙ্গ করে দিচ্ছে কে? তাহলে কপির পাতা খেয়ে সাঙ্গ করে দিচ্ছে কে? পঙ্গপাল। ঠিক আছে, মঙ্গলবার কি করার দিন? তাহলে মঙ্গলবার কি করার দিন? জঙ্গল সাফ করবার দিন। ঠিক আছে, এখান থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। আর চতুর্থ পাঠ থেকে এই ধরনের আসতে পারে, আনন্দবাবু কোথা থেকে আসবেন? তাহলে চন্দননগর থেকে আসবেন। ঠিক আছে, আর কি ধরনের ফুলদানিতে কি কি ফুল থাকবে? কুন্দ ফুল আর আকন্দ ফুল। সন্ধ্যা হলে ঘরে কি দিতে হবে? ধুনোর গন্ধ দিতে হবে। ঠিক আছে, আচ্ছা এই প্রশ্নটা ভীষণভাবে আসতে পারে, ড্যাশ গান নন্দী জানে তো? শূন্যস্থান আসতে পারে, কোন গান নন্দী জানে তো? সেটা হচ্ছে বন্দে মাতরম গান নন্দী জানে তো। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। আমি মোটামুটি কয়েকটা প্রশ্ন এখানে তোমাদেরকে আলোচনা করে শোনালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।